স্পোর্টস ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। Mohun Bagan এ তো ফিরছে ডার্বি স্টার kiyan nasiri, সেই খবর তো জানবই, আর সঙ্গে জানবো ISL এর ভবিষ্যৎ কোথায় দাঁড়িয়ে। তাই ভিডিওটা পুরোটা দেখবেন, আর যারা নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Mohun Bagan থেকে আশিক কুরুনিয়ান চলে যাওয়ার পর বারবার একটা প্রশ্ন উঠে আসছিল, আশিকের বিকল্প কে হবে? আর এই জায়গায় দাঁড়িয়ে দুটো নাম উঠে এসেছিল, হায়দ্রাবাদের মোহাম্মদ রবি আর kiyan nasiri. Kiyan গেম টাইমের জন্য গত বছর দীর্ঘমেয়াদী চুক্তিতে চেন্নাইতে সাইন করে, কিন্তু সেখানেও গেম টাইম পায় না। আর এরপরেই কিয়ান চেন্নাই ছাড়ার জন্য তৎপর হয়ে পড়ে। আর সেই সময় Mohun Bagan এর থেকে অফার আসায় সে একবারেই রাজি হয়ে যায়। বর্তমানে কোচের সাথে তার গেম টাইম ও প্লেয়িং পজিশন নিয়ে কথা হবার পর কিয়ান নিজে Mohun Bagan এ ফিরতে আগ্রহী, তবে তার জন্য Mohun Bagan কোনো ট্রান্সফার ফি দিতে রাজি না। তাই কিয়ানকে তার এগ্রিমেন্ট টার্মিনেট করতে বলা হয়েছিল। প্রথমে চেন্নাই কিয়ানের জন্য ট্রান্সফার ফি চাইলেও পরে সেই সমস্যা মিটে যায় এবং খুব অল্প টাকার বিনিময়ে কিয়ান সই করতে চলেছে Mohun Bagan এ। কিয়ান Mohun Bagan এ সই করছে সেটা এক প্রকার কনফার্ম হয়েই গেছে, আর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট খুব তাড়াতাড়ি চলে আসবে। তবে কিয়ান কিন্তু আশিকের বিকল্প নয়। আশিকের মতো লেফট উইং ও লেফট ব্যাক একসাথে অপারেট করবে এই রকম প্লেয়ার হয়তো Mohun Bagan এ নেই, কিন্তু লেফট উইংয়ের জন্য লিস্টন আর অপশন আছে, আর অভিষেক এসে গেলে সে কিন্তু আশিকের জায়গাটা কিছুটা পূরণ করে দেবে। তাই কিয়ানকে নিয়ে অন্য চিন্তাভাবনায় Mohun Bagan ম্যানেজমেন্ট। কিয়ানকে হয়তো ফার্স্ট স্ট্রাইকারের পেছনে অথবা মাঝ মাঠে ব্যবহার করতে পারে কোচ মলিনা। কিয়ানকে কোন পজিশনে খেলালে Mohun Bagan বাড়তি সুবিধা পাবে, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে ISL নিয়ে FSDL ও এআইএফএফ এর আলোচনা থমকে দাঁড়িয়ে। FSDL এআইএফএফকে যে বছরে পঞ্চাশ কোটি টাকা করে দিত, সেই চুক্তি ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ হচ্ছে। এখনও পর্যন্ত FSDL এর প্রায় পাঁচ হাজার কোটি টাকা লস হয়েছে। তাই এইবার FSDL চাইছে একটা কোম্পানি গঠন করতে যারা অপারেট করবে, আর এই কোম্পানির ষাট শতাংশ শেয়ার সমান ভাগে ভাগ করা থাকবে ISL এর ক্লাবগুলোর মধ্যে, ছাব্বিশ পার্সেন্ট থাকবে FSDL এর হাতে আর বাকি চোদ্দ পার্সেন্ট থাকবে এআইএফএফ এর কাছে। মানে বছরে পঞ্চাশ কোটি তো দূর, লাভ হলে তবেই তার পার্সেন্টেজ পাবে এআইএফএফ। এছাড়াও FSDL আসন্ন দশ বছর কোনো রকম অবনমন প্রক্রিয়া চালু করতে চাইছে না। আর এদিকে এএফসি তিন বছর আগে এআইএফএফকে অবনমন চালু করার জন্য বলেছিল। এরপর অবনমন যদি না চালু হয় তাহলে পরবর্তীতে এএফসি ISL এর ফার্স্ট টায়ার লিগের স্বীকৃতি ছিনিয়ে নিতে পারে। শুধু তাই নয়, FSDL আগামী পাঁচ বছর এই তেরো দলের লিগ করতে চায়। আর কোনো ক্লাব I league জিতে ডিরেক্ট আসতে পারবে না ISL এ। যে দল I league জিতবে তাদের লাইসেন্সিং ও ফিনান্সিয়াল স্ট্রাকচার দেখে তবেই ISL এ এন্ট্রি দেওয়া হবে। অলরেডি এআইএফএফ এর বিরুদ্ধে মামলা চলায় কোর্ট জানিয়ে দিয়েছে এআইএফএফ কোনো রকম বড় সিদ্ধান্ত নিতে পারবে না ভারতীয় ফুটবলে। তাই পরবর্তীতে এআইএফএফ এ কারা দায়িত্বে থাকবে সেই নিয়েও সংশয় রয়েছে। জুলাই মাসের মাঝামাঝিতে কোর্টে শুনানি রয়েছে, তাই সেই সময় না আসা পর্যন্ত ISL এর ভবিষ্যৎ অন্ধকারেই থাকলো।
আজকের মতো ফুটবল আপডেট এখানেই শেষ করলাম। আর পরবর্তীতে ফুটবলের সমস্ত রকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।